হ্যালো, চলে এসেছি আমার চ্যানেলের আরেকটা blog ভিডিও নিয়ে, daily vlog. তো সকাল হয়ে গেছে আর চাও বসিয়ে দিয়েছি, আর চলে এসছে আমাদের বাড়ি সকাল সকাল একটা নতুন অতিথি। এই যে ওরা ছুটে ছুটে বেড়াচ্ছে সারা। কিছু বলতে চাস বল। এই চ্যানেলটাকে তাড়াতাড়ি subscribe করে দাও, সবাই ফলো করো, subscribe করো, আমাকে খুব ভালোবাসে। বল বল, এ বল। ওদের সাথে খেলা করার পরেই চলে এসেছি ঘরগুলো ঝাড় দিতে, আর তারপরেই চা খেয়ে চলে গেলাম ছাদে জলগুলো রোদে দিতে আর জামা কাপড়গুলো মেলে একটু রোদ পোয়াতে। এই তো সারাদিন আমার এই কাজ, আর তারপরেই আবার শুরু করে দিলাম ওদের সাথে খেলা।
হ্যাঁ, ওখানে কিছু আছে আটকে।
এই তো আমার ওদের সঙ্গে খেলা করতে করতে এভাবেই দিনটা কেটে গেল। আর তোমাদের ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আবারও দেখা হবে অন্য একটা ব্লগের সঙ্গে। বাই, সবাই ভালো থেকো, টাটা।